বন্ধুরা, আজকের মজাদার রেসিপি আপনাদের সামনে এনেছি, তো ফুল ভিডিওটাকে দেখতে থাকুন। আমুদি মাছের রেসিপি। নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে। এটা চিচিঙ্গা, অল্প একটু নুন দিলাম, অল্প হলুদ দিলাম, ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। পাঁচ ফোড়ন, কাটা তেজপাতা, কাটোয়া পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, কাঁচা টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, কাটা আলু, চিলি, ভেজে রাখা চিচিঙ্গে। এর মধ্যে আছে জিরে, ধনে, পোস্ত, সর্ষে, সব মিক্স করে মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ হিসাবে জল দিলাম। হয়ে গেছে তরকারি, এবার নামিয়ে নেব।